সুন্দরী নারী দেখার বড় চোখ থেকে ঘুরায় ফেলে তখনই বান্দার সাথে আমার প্রেম হয় হাইড্ডা আলাসালা বলার বড় আমার বান্দার দোকানের ঝাঁপ বন্ধ করে যখন মসজিদের নামাজের কাতারে দাঁড়ায় তখনই আমার বান্দার সাথে প্রেম হয় যখনই রমজানে রোজা রাখিয়া আমার বান্দা খাবার সামনে নিয়ে পেটে ক্ষুদা নিয়া বুকে তৃষ্ণা নিয়া সামনে দারুণ পানীয় নিয়া বসে থাকে সীমানা সূর্য না ডোবা পর্যন্ত পানাহার করে না খায় না আমি আল্লাহর ভয়ে বসে থাকে তখন ইবান্দার সাথে আমার প্রেম হয় এক অন্ধ ময়দানের এক কোনার মধ্য চুপচাপ বসা মুসারি হিসালাম কাছে যা বলেন এ অন্ধ তুমি কি শোনো না আমি বলেছি যার একটা গুনাহ আছে থেকে চলে যেতে বলেছি তুমি কেন অন্ধ এখনো বসে আছো অন্ধ ডেকে বলে উজুর আমি জীবনে কোনো গুনাহ করছি আমার মনে পড়ে না তবে একটা ভুল আমি করেছিলাম যদি গুণা হয় আমি চলে যাব আর যদি গুণা না হয় আমি বসে থাকবো গণবি মুসা আলি সাল্লাম বললো কি ভুল করছো বলো বলে হুজুর আমি একদিন সদর রাস্তা দিয়ে যাইতেছিলাম রাস্তায় যাবার সময় সদর রাস্তার পাশে একটা বাড়ি সদর দরজা তার খোলা রাস্তার পাশের বাড়ির মেন দরজা তার খোলা আমি দরজার দিকে তাকিয়েছি চোখ চলে গেল মহলের এক বেগানা নারীর দিকে যখন চোখ চলে গেছে আমার আমি চোখ থেকে ফিরে চোখকে বললাম সব। আজকে তুই এক বেগানা নারীর দিকে আমাকে ঘুরাই নিয়ে গেলি সক্রে তোরে আর রাখবো না যাতে কোনো দিন কোনো বেগানা নারী দেখতে না পারিস আমাকে লালাইত করতে না পারিস অগ নবী আমি কথা বলিয়া আমার দুইটা চোখ আমি নষ্ট করে ফেলছি হুজুর আমি জন্মগত অন্ধ আমি আল্লার ভয়ে নিজের চোখ অন্ধ করে ফেলছি নবী গো যদি হয় আমি চলে যাব গুনা যদি না হয় আমি বসে থাকবো আল্লাহর পায়ে গম্বার বলে মুসাল্লাম চোখের পানি সেরে দেবলেন বলেন আল্লাহর বান্দা আজকে তুমি দোয়া না করলে বৃষ্টি হবে না বুঝছি খুদার ভয়ে আল্লাহর ভয়ে তোমার চোখকে তুমি নিবৃত করেছ ও আল্লাহর বান্দা হাত বাড়াও ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি বলেন আল্লাহর বান্দা হাতটা বাড়ে বিনয় বিনয় বলতেছিল আল্লাহ বহুদিন তুমি মিশরে বৃষ্টি দাও না আল্লাহ তোমারে বান্দা তোমারে গোলাম আল্লাহ হাত বাড়াইছে রব্বি বৃষ্টি দাও বৃষ্টি দাও বৃষ্টি যদি না দাও এই গোলাম তোমার দরজা থেকে আজ ফিরে যাবে না আল্লাহ আমি আজকে হাত বাড়াইছি হাত নামাবো না আল্লাহ বৃষ্টি দাও এখনি বৃষ্টি দাও আল্লাহ এখনি বৃষ্টি দাও বৃষ্টি না দিলে যাব না বৃষ্টি না দিলে হাত নামাবো না আল্লাহ এখন বৃষ্টি দাও ইমাম আবুল ফরাজ ইবনু আল জউজি লিখতেছেন আল্লাহর আকাশে সাথে সাথে মেঘ জমে গেল সাথে সাথে মেঘ জমে গেল আধার ধরে বৃষ্টি শুরু হয়ে গেল চিৎকার মেরে জোরে বলেন আল্লাহ আকবার তো ফেরেশতারা আল্লাহকে বললেন রব্বি তুমি মানুষ কি এত ভালোবাসো কেন আল্লাহ তুমি মানুষ এত ভালোবাসো অত জনাহনু মুসাববিহু বিহামдика ওয়া নুকদ্দিসু লাক আমরা তোমার তাজবি করি তোমার জিকির করি তোমার ইবাদত করি তোমাকে তোমার করি তুমি মানুষকে ভালোবাসো মানুষ গুণা করে অন্যায় করে অশ্লীল কাজ করে ভালোবাসো আল্লাহ বলেন ফেরেস্তার আরে তোমরা কি বুঝতে চাও আমি কেন মানুষকে ভালোবাসি বলে হা আল্লাহ বলেন কাম দিলাম ক্রোধ দিলাম লোভ দিলাম মোহ দিলাম কামনা বাসনা রিয়া অহংকার আশা আকাঙ্ক্ষা যাতনা দুঃখ বেদনা ভালোবাসা মায়া বিচ্ছেদ সব গুণ দিলাম নেগেটিভ দিলাম পজিটিভ দিলাম সব কিছু দেওয়ার পরে আমার বান্দা যখন কামনা এক পাশে রাখিয়া সুন্দরী নারী দেখার পরও চোখ থেকে ঘুরায় ফেলে তখনই বান্দার সাথে আমার প্রেম হয় হাইড্যা সালা বলার পর আমার বান্দার দোকানের ঝাঁপ বন্ধ করে যখন মসজিদের নামাজের কাতারে দাঁড়ায় তখনই আল্লাহ আমার বান্দার সাথে প্রেম হয় যখনই রমজানে রোজা রাখিয়া আমার বান্দা খাবার সামনে নিয়ে পেটে ক্ষুদা নিয়া বুকে তৃষ্ণা নিয়া সামনে দারুণ পানীয় নিয়া। বসে থাকে সীমানা সূর্য না ডোবা পর্যন্ত পানাহার করে না খায় না আমি আল্লাহর আমার প্রেম দুনিয়ার আমার বান্দা বেহেস্তর বাগানে বসিয়া তাকে জোর করে আনা হয় নাই আজকে কি জোর করে আনা হয়েছে চলে গেলে কি জোর করে বসিয়ে রাখা হবে স্বাধীন ইচ্ছা অনিচ্ছা ইচ্ছা অনিচ্ছা ইচ্ছাও দিছে অনিচ্ছা তা আপনি দুনিয়া ফেলাইয়া বাড়িঘর দোকানদারি ব্যবসা ফেলাইয়া ইস্ত্রি ফেলাইয়া বন্ধু বান্ধবের আড্ডা ফেলাইয়া নাটক সিনেমা ফেলাইয়া আপনি যখন বাগানের ভেতরে বসে বসে আমার আল্লাহর কথাগুলি শোনেন রসুলের কথাগুলি শুনে আপনার মন উৎফুল্ল হয় তখনই আল্লাহর সাথে বান্দার প্রেম হয় অনাল্লাহস্তে হলো না এখন ফেরেশতারা কয় আল্লাহ তাহলে আমরারও তুমি মানুষের মতো নেগেটিভ পজিটিভ দিয়ে দাও দেখো আমরাও গুজরি বান্দা হব আল্লাহ বলেন ঠিক আছে ফেরেশতা তোমরা কারা যাবা বলে আমাদের মধ্যে দুইজন ফেরেশতা বড় ইবাদত گزار একজনের নাম هارুত আর একজনের নাম মারুত সোরা বাকরাতে আছে হারুত মারুত দুইজন বড় बुजुर्ग ফেরেশতা আল্লাহ তুমি যদি বল আমরা হারুত মারুতকে পাঠাবো তুমি তাকে মানুষের খুসুসিয়ত দিবা গুনাহ বলি দিবা দেখবা তারা শুকর গুজারিয়ে বান্দা হবে আল্লাহ বলেন ঠিক আছে দাও একসাথে বললেন আল্লাহু আকবার ঠিক আছে দাও যে ফেরেস্তাদের ভিতরে বেশি ইবাদত গুজারি যেহেতু ফেরেশতা হারু তোর মারুদ তা তাদেরকে পাঠাও তা আল্লাহ তাদেরকে নুরের তৈরি ফেরেশতা মানবীয় গুণাবলী দিয়ে এই ভালো করে বুঝে যায় এখান থেকে অনেক কিছু বোঝার আছে কিসের তৈরি ফেরেশতা নুরে নুরের তৈরি নুরের তৈরি ফেরেশতাকে আমার রব আমার আল্লাহ মানবীয় গুণাবলী দিলেন ক্ষুদা দিলেন খাবার দিলেন পায়খানা দিলেন পেশাব দিলেন কান্না দিলেন বেদনা দিলেন দুঃখ দিলেন আশা দিলেন আকাঙ্ক্ষা দিলেন যাতনা দিলেন ভালোবাসা দিলেন বিয়োগ দিলেন বিচ্ছেদ দিলেন ইচ্ছা দিলেন অনিচ্ছা দিলেন আশা আকাঙ্ক্ষারই কামনা বাসনা হিংসা অহংকার অহমিকা পজিটিভ নেগেটিভ মানুষের যত গুণ আছে সব গুণ আল্লাহ দিলেন ঘুম দিলেন তন্দা দিলেন সব আল্লাহ দিলেন ফেরেশতাদের ঘুম নাই ফেরেশতারা খায় না পায়খানা পেশাব করে না স্ত্রী পুত্র পরিজন নাই কামনা বাসনা নাই রিয়া আশা আকাঙ্ক্ষা নাই দুঃখ যাতনা নাই ভালোবাসা বিয়োগ বিচ্ছেদ আশা ঐ অনিচ্ছা ইচ্ছা কিছুই ফেরেশতাদের নাই আল্লাহ ফেরেশতাদেরকে কোন নেগেটিভ দেয় না আল্লাহ শুধু পজিটিভ দিয়েছে যার কারণে ফেরেশতারা চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদত করে কিন্তু মানুষের নেগেটিভ দিল ওই হারুতার মারুদকে আমার আল্লাহ পজিটিভ মানুষের যত বলি আমাদের যত গুণ আছে সব আল্লাহ দিয়ে দিলেন তারা দুনিয়াতে আসলো কিছুদিন পৃথিবীতে কাটানোর পর ইবাদত করল ভালো ওই জমানার জোহরা নামক এক সুন্দরী মহিলা ছিল অত্যন্ত সুন্দরী নারী জোহরা নামক এক সুন্দরী মোদী মহিলা অনেক সুন্দরী কিন্তু জোহরা ছিল কাফের জোহরা নামক সুন্দরী মহিলার সন্দেহ যে পড়িয়া হারু তার কা হা কত সুন্দর রে কত সুন্দর রে শেষ কি কথা কন না কেন জোরে বলেন শেষ আর জোরে বলেন শেষ সুন্দর রে অথচ এত বছর ধরে আল্লাহর দরবারে থেকে ইবাদত করছে মানবে গুণাবলী দেওয়ার পরে সুন্দরী বেড়ি দেখে সুন্দর রে শেষ আহা কি তা সুন্দর বা কত সুন্দর ও বা সলিটটি সুন্দর রে এখন জোহরারে ডাক দেখে জোহরে আমরা দুইজন তোমার প্রেমে পাগল হয়ে গেছি দেখছেন নি ক্যা দেবাইদা প্রস্তাবও দিয়ে ফেলেছি জোহরান আমাকে সুন্দরী নারীর রাগ দেখে জোহরা রে তোমার সৌন্দর্য জামরা মোহিত তুমি এত সুন্দর তোমার জন্য আমরা পাগল পারা জহরা তোমার সাথে জেনা করব প্রস্তাবও দিয়ে বলেছি শেষ একসাথে বলেন কি না না জোরে বলেন কুকর্মের প্রস্তাবও দিয়ে মানুষের তো একটু লজ্জা সরম আছে কি কথা কর না কেন মানুষের একটু লজ্জা সরম আছে না মানুষের তো একটু লজ্জা সরম আছে যে যত বকেটি হোক একটু একটু লজ্জা সরম আছে কিন্তু ফেরেস্তা কিতা করল মানবীয় গুণাবলী হওয়ার পরে আর ধৈর্য ধরতে পারে প্রস্তাব দিয়ে অকামের প্রস্তাব দিয়ে ফেলেছে যখন প্রস্তাব দিয়ে ফেলছে তখন জোহরা বলতেছে হারুত আর মারুত তোমরা আমার সাথে জানা করতে পারো কিন্তু প্রথম শর্ত শুনে নাও তোমরা আল্লাহকে অস্বীকার করবা লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা মানতে পারবা না হারুত আর মারুত কয় কয় না লা ইলাহা ইল্লাল্লাহ না মানলে যে কি পরিমাণ শাস্তি আছে সেটা আমরা জানি এটা আমরা কখনোই মেনে নেব না জোহর অন্য কোনো শর্ত থাকলে বলো তারপরেও তোমার সেটা আমরা জেনা করব শেষ শেষ পরীক্ষায় পাস করতে পারলো না আল্লাহ বানাইলেন কত জাতি তো জাতি হইল না তোর প্রেম প্রীতি অবশেষে মানুষ নাই প্রেমের কারণে আহা অবশেষে মানুষ বানায় নাই প্রেমের কারণে প্রেমের ডরি বান্ধরে ম দিনার সনে বলবেন আল্লাহ এখন জোহরা ডাক দেখে হারুত মারুত তোমরা আর একটা কাজ করো তাহলে আমার একটা বাচ্চা আছে তাহলে বাচ্চা হত্যা করো আমার কাছে কিছু মদ আছে মদ পান করো দেখছেন নি তাহারুদ মারুদ কাহাই প্রস্তাবে রাজি আছি জোহরা বাচ্চা হত্যা করব মদপান করব তাহলে তোমার সাথে কি জেনা করা যাবে বলে হা যাবে মহিলার কুক প্রস্তাবে হারুত পারুত রাজি হয়ে গেল কারণ তারা পাগল পারা হয়ে গেছে এই জন্য মনে রাখবেন আপনার মেয়েটাকে পর্দা করাবেন আপনার স্ত্রীকে পর্দা করাবেন আপনার বনের পর্দার ভিতরে রাখবেন কারণ নিজের স্ত্রী দিয়া বোন দিয়া আর আত্মীয় স্বজন দিয়া পুরুষ মানুষ বিশ্বাস করা ঠিক না একবার ভালো জিনিস শুনে দিয়ে গেল কাউকে বিশ্বাস করবে না মহরিম সারা কাউকে বিশ্বাস করবে না জানেন আমাদের কাছে কি মশালা আসে মাঝে মধ্যে ভয়ানক মশালা সেদিন এক মহিলা ভদ্র মহিলা বেশ কিছুদিন আগে আমাকে ফোন দিয়ে বলতেছে হুজুর ক্ষমা করবেন ফোন দিয়েছি কষ্ট দিচ্ছি কি বলতে চান একটা মশালা বলে বলে আমার স্বামী আপন সব বোনের মেয়ের সাথে জেনা করে আমি কি থাকবো না চলে যাব আপনি প্রশ্নের উত্তর কি দিবেন আমার গা ই কি বলেন কি এটাই সত্য ইজনাল্লাহ রাসূল বলছেন তোমার সন্তানকে পর্দা করো তোমার স্ত্রীকে পর্দা করো তোমার মেয়েকে পর্দা করো তোমার বোনেরে পর্দা করো এটার পর্দা বৃত্ত আবৃত্তি করো এ বাজিতপুরবাসী মনোযোগ দিয়ে কথা শুনে যাবেনাস هارুত হারু তার هارুত আর মারুত দুই জন প্রস্তাবে রাজি হয়ে গেল একটা পর্যায় তারা জিনা করল মতপান করল ওই ছোট্ট বালকটাকে হত্যা করলো তারা পান করলো জেনা করলো জেনা যখন করছে আমার রব ডাকতে বলেন হারু তারা মারুত যেই জন্য তোমরা দুনিয়াতে গেছো তোমরা পরীক্ষায় ফেল তোমরা জেনা করে ফেলছো আরো তারা মারু শেষদায় পরীক্ষা রাখবি ভুল হয়ে গেছে আল্লাহ ডাক দেখে তোমাদেরকে নুরের তৈরি করে বানিয়েছিলাম আমি আল্লাহ পাক আমি পাক ছাড়া কবুল করি না আমার নবী পাক আল্লাহ নবী পাক পাক ছাড়া আল্লাহ নবী কিছু কবুল করে না মনে রাখবেন নাপাক আল্লাহর কাছে পবিত্র আল্লাহর কাছে কবুল হয় না এইজন্য রোজা রাইখে কেউ যদি সুদের টাকা দিয়া খেজুর কিনে ইফতার করে রোজা হবে না এই করিয়া অন্যের টাকা মারিয়া দিয়া রাষ্ট্রের সম্পদ মারিয়া দিয়া ওই টাকা দিয়ে খাসির গোস্ত কি নিয়ে মিরে রান্না করে খায় খেজুর কিনা খায় ইফতার করে বান ইসলামী শরবদ্দী ইফতার করে আল্লাহ কসম করে বলি রোজা হবে না হবে না হবে না কথা বলেন ঠিক না শেষ হু একসাথে বলেন কি শেষ জিন্দিগি শেষ যত খাবি খা কোন দিন কতদিন পর্যন্ত হাত্তা জুরু তুমুল মাকাবির কবর পর্যন্ত খেতে পারবে এরপরে আর কোন সুযোগ নাই কবর পর্যন্ত পারব এরপরে নাই শেষ আল্লাহ বানাইলেন কত জাতি হইল প্রেম प्रीতি অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে প্রেমের দড়ি বাঁধ ধরে মো দিনার সনে এত আমি ফেরেশতাদের কথা বললাম ফেরেশতারাই পরীক্ষায় ফেল কথা বলনা কেন পরীক্ষায় ফেল জি পরীক্ষায় কি শেষ আল্লাহ বলেন ہارুত মারুত দুনিয়ায় শাস্তি চাও না আখেরাতে চাও ہارুত মারুত কয় রব্বি আখিরাতের শাস্তি বরে কঠিন আমরা জানি আল্লাহ হাসরের শাস্তি চাই না দুনিয়ায় শাস্তি নিয়ে দাও আহা হারুত মারুত এ শাস্তি চাও আর বলে আমার রব আমার আল্লাহ দুনিয়াতে কিয়ামত পর্যন্ত তাদের শাস্তি দেবেন কিয়ামত পর্যন্ত আল্লাহ শাস্তি দিবে কিন্তু হাসরে আল্লাহ মাফ করে দিবে কেমত পর্যন্ত আল্লাহ তাদের শাস্তি দেবে হারত মারুত পরীক্ষায় ফেল এবার মানবজাতির একজন আল্লাহর অলির জীবনী আপনাদেরকে শোনাই দেখেন মানব কি করে আল্লাহর সাথে পাশ করে আল্লাহকে খুশি করে দেখেন ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি নয়শ বছর আগে তার কিতাবের মধ্যে লেখেন মুসা আলী ইসালামের জমানায় বৃষ্টি হয় না বহুদিন বৃষ্টি বৃষ্টির অভাবে উম্মতের কষ্ট হয় ইসরাইল বৃষ্টির অভাবে বিরাট বড় কষ্ট কয়েকদিন আগে দেখেছেন গত বছরে আমাদের দেশের সলা তুলে তেসকা পড়ার জন্য মানুষ জমায়িত হয় মুসানবি বললেন আমার উম্মত রে বাণী ইসরায়েল তাহলে তোমরা আসো বিরাট বড়ো মাঠে প্রান্তরে আমরা একত্রিত হয়ে সলা তুলেশ তেস্কা নামাজ পড়ি এরপরে রবের দরবারে দোয়া করি আশা করা যায় আমার রব আমার আল্লাহ আমাদের দোয়া কবুল করে নেবে আস লক্ষ লক্ষ বনি ইসরায়েল নিয়ে বিরাট বড় প্রান্তরে জমায়িত হয়ে মোসা নবী সোলাতুল এস্তেস্কার নামাজের জন্য দাঁড়াইলেন গত বছরে এক মাস বৃষ্টি হয় না প্রচন্ড গরমে মানুষ সলাতুল এস্তেস্কা পড়ল আমাদের উত্তর দক্ষিণবঙ্গগুলিতে সলাতুল এস্তেস্কা হলো ছয় জনে পরে দুইজন ভিডিও করে এদিনে সালাতুল ইস্তেসকা ছয়জনে পরে দুইজন ভিডিও করে কি পাগলের আড্ডা কেন তিনজন সায়ে থাকে একজন মোনাজাত করে একজন কান দেয় আর একজন আসে এতে সলাতুল ইস্তেসকা নেই সলাতুল ইস্তেসকার মূল হাকিকত হচ্ছে ওই অঞ্চলের সব মানুষ মাঠের ময়দানে উপস্থিত হতে হবে বাচ্চা কাচ্চা সহ উপস্থিত হইয়া তারা নামাজ পড়বে তবা করবে মাপ চাবে কান্নাকাটি করতে হবে সবাই কান্দতে হবে আল্লাহ ভুল হয়ে গেছে আল্লাহ অপরাধ করে ফেলছি আপনি বৃষ্টি দেন আল্লাহ আমাদের উপর বেজার না তৈলি বৃষ্টি তিনজনে নামাজ পড়ে দুইজনে ভিডিও করে একজনে কান্দে একজনে হাসে আরেকজনে সাইয়া থাকে আরেকজনে দেখে যে দেখি কি করে এরা এলে সলাতুল ইস্তিসুল ইস্তিস সব গ্রামের মানুষ আসতে হবে একবারে এক জোট হইয়া আসতে তারপরে তবা করতে হবে কান্নাকাটি করতে হবে দোয়া শুরু হয়েছে দোয়া হয় দোয়া শেষ বৃষ্টি নেই আকাশে দুই একটু টুকরা মেঘ যা ছিল তা উড়িয়া সরে চলে গেল একসাথে মেঘ যা ছিল তাও কি হয়ে গেছে সরে চলে আকাশ ফাঁকা হয়ে গেল মুসাইলাম বনিসকে হুজুর হইল কি সাইলাম বৃষ্টি আরো ফাঁকা হয়ে গেল মুসাইল সাল্লাম বললে শোনো অপরাধ তোমাদের বেশি বেশি গুণা করে ফেলছে তোমরা কাজ করো তোমাদের মধ্যে যার গোনা আছে সে চলে যাও যার গোনা নাই সে বসে থাকো তো অর্ধেক চলে গেল অর্ধেক বসে রইল আবার সলাতলে স্তেস্কা হলো আবার দোয়া হলো হজরত নবী মোসান দোয়া শুরু করলেন বনি দোয়া শুরু করলেন দোয়া হচ্ছে দোয়া হয় কিন্তু ইসরাইল দেখলো আকাশ পরিষ্কার হয়ে এত পরিমাণে গরম পড়া শুরু করলো গরম পড়ে একেবারে গরম হয়ে গেল গরম আর উত্তপ্ত হয়ে গেল মোসারুম্মাক ডাক গ আল্লাহ নবী কি হয়ে গেল দেখেন প্রচন্ড গরমে আরো বিরাট কষ্ট হইতেছে এখন উপায় কি নামাজ তো হলো দুয়া হলো বৃষ্টি তো হলো না আরো গরম করা শুরু হয়ে গেছে মুসা ডাক দিলেন তাহলে শোনো জীবনে যে একটা গুণাও করছো সে চলে দাও একটা গুণাও যে করোনায় সে বসে থাকো একসাথে মুসাআলি সালাম তুসালাম বললেন যার গুণা আছে চলে যাও একটা গুণাও যার আছে সেও চলে যাও যে একটা গোনাও নয় সে বসে থাকে লক্ষ লক্ষ বন ইসরাইল লক্ষ লক্ষ বন ইসরাইল মাঠ থেকে ফাঁকা হয়ে একেবারে চলে গেল কোন মানুষ নাই পুরা মাঠ একেবারে ফাঁকা কোন মানুষ নাই সব মানুষ চলে গেল আহা সব মানুষ চলে যাওয়ার পরে মোসা সাল্লাম দেখে ময়দানের এক কোণা একজন অন্ধ চুপচাপ মাথা নিচু করে বসে আছে একবার জোরে বলা যাবে কি মারা তেলের গাড়ি তেলে চলে হাওয়ার গাড়ি নবী সুলাই আমরা সেই মুসলমান আমরা সেই মুসলমান এক অন্ধ ময়দানের এক কোন মধ্য চুপচাপ বসা মুসারিহি সালাম কাছে যা বলেন এ অন্ধ তুমি কি শোনো নাই আমি বলেছি যার একটা গুনাও আছে তাকে চলে যেতে বলেছি তুমি কেন অন্ধ এখনো বসে আছো অন্ধ ডেকে বলে হুজুর আমি জীবনে কোনো গুনাহ করছি আমার মনে পড়ে না তবে একটা ভুল আমি করেছিলাম যদি গুণা হয় আমি চলে যাব আর যদি গুণা না হয় আমি বসে থাকবো গণবী মুসা আলাইহিস বলল কি ভুল করছো বলো বলে হুজুর আমি একদিন সদর রাস্তা দিয়ে যাইতেছিলাম রাস্তায় যাবার সময় সদর রাস্তার পাশে একটা বাড়ি সদর দরজা তার খোলা রাস্তার পাশের বাড়ির মেন দরজা তার খোলা আমি দরজার দিকে তাকিয়েছি চোখ চলে গেল অন্দর মহলের এক বেগানা নারীর দিকে যখন চোখ চলে গেছে আমার আমি চোখ থেকে ফিরে চোখকে বললাম চোখ আজকে তুই এক বেগানা নারীর দিকে আমাকে ঘুরাই নিয়ে গেলি তোরে আর রাখবো না যাতে কোনো বেগানা নারী দেখতে না পারিস আমাকে লালাই তো করতে না পারিস আমি কথা বলিয়া আমার দুইটা চোখ আমি নষ্ট করে ফেলছি হুজুর আমি জন্মগত অন্ধ না আমি আল্লাহর ভয়ে নিজের চোখ অন্ধ করে ফেলছি নবীপ যদি হয় আমি চলে যাব গুনা যদি না হয় আমি বসে থাকবো আল্লাহর পায়ে গম্বার বলে মুসালি সাল্লাম চোখের পানি ছেড়ে দে বলেন আল্লাহর বান্দা আজকে তুমি দোয়া না করলে বৃষ্টি হবে না বুঝছি খুদার ভয় আল্লাহর ভয়ে তোমার চোখকে তুমি নিবৃত করেছ ও আল্লাহর বান্দা হাত বাড়াও ইমাম আবুল ফরাজ ইবনুল জৌজি বলেন আল্লাহর বান্দা হাতটা বাড়ায় বিনয় বিনয় বলতেছিল আল্লাহ বহুদিন তুমি মিশরে বৃষ্টি দাও না আল্লাহ তোমারে বান্দা তোমারে গুলাম আল্লাহ হাত বাড়াইছে রব্বি বৃষ্টি দাও বৃষ্টি দাও বৃষ্টি যদি না দাও এই গোলাম তোমার দরজা থেকে আজ ফিরে যাবে না আল্লাহ আমি আজকে হাত বাড়াইছি হাত নামাবো না আল্লাহ বৃষ্টি দাও এখনই বৃষ্টি দাও আল্লাহ এখনই বৃষ্টি দাও বৃষ্টি না দিলে যাব না বৃষ্টি না দিলে হাত নামাব না আল্লাহ এখনই বৃষ্টি দাও ইমাম আবুল ফরাজ ইবনুল জৌজি লিখতেছেন আল্লাহর আকাশে সাথে সাথে মেঘ জমে গেল সাথে সাথে মেঘ জমে গেল অধর ধরে বৃষ্টি শুরু হয়ে গেল চিৎকার মেরে জোরে বলেন আল্লাহ আকবার এই অলিদের জামাত কেমত পর্যন্ত থাকবে তাই ভয় পেছি নিজরে বলেন জোরে বলেন জবান খুলে বলেন হাত টুচে করে বলেন থাকবেনি